ক্রুশবিদ্ধ হওয়ার চল্লিশ দিন পর ক্যালভেরি পর্বতে সমবেত শিষ্যদের দর্শন দিলেন যিশু। যীশুখ্রিস্ট তাদের বললেন, সমস্ত মানুষের কাছে আমার উপদেশ পৌঁছে দাও, দীক্ষিত করো। যারা আমাকে বিশ্বাস করবে তারা অনন্ত শান্তির অধিকারী হবে। অনন্তকাল আমি তোমাদের সঙ্গে থাকব। এরপরে যিশু অন্তর্ধান করলেন। ঈশ্বরপুত্র ফিরে গেলেন তার পিতার কোলে।
ওহে মানব রেখো গো স্মরণ, যাবে ধুলিতে মিশে, যাবে ধুলিতে মিশে। ওহে মানব রেখো গো স্মরণ, যাবে ধুলিতে মিশে, যাবে ধুলিতে মিশে। টাকা কড়ি ধন দৌলত এসব কিছুই নয়, ধুলি এসব জেনে রেখো ধুলিতেই হবে লয়। টাকা কড়ি ধন দৌলত এসব কিছুই নয়, ধুলি এসব জেনে রেখো ধুলিতেই হবে লয়। ওহে মানব রেখো গো স্মরণ, যাবে ধুলিতে মিশে, যাবে ধুলিতে মিশে।
ধনী গরিব পাপী সাধু সবাই চলে যায়, পৃথিবীর ইতিহাসে শুধুই স্মৃতি রয়। ধনী গরিব পাপী সাধু সবাই চলে যায়, পৃথিবীর ইতিহাসে শুধুই স্মৃতি রয়। ওহে মানব রেখো গো স্মরণ, যাবে ধুলিতে মিশে, যাবে ধুলিতে মিশে। এই ধুলিতে জন্ম তোমার, এই ধুলিতে মরণ, এই ধুলিকে করো গ্রহণ, এই ধুলিতে স্থান। এই ধুলিতে জন্ম তোমার, এই ধুলিতে মরণ, এই ধুলিকে করো গ্রহণ, এই ধুলিতে স্থান।